এখনো যদি হাসিনার বিরুদ্ধে লড়তে হয়, জীবন দিতে হয়, দিব। আমার ভাই গেছে, একটা মাত্র ভাই ছিল আমাদের, আমাদের নিঃশ্বাস ছিল, ভাই গেছে, আমরাও যাইতে প্রস্তুত। উনি কে? এ কথা বলে আমরা বলতে পারি যে আমরা কে, কারণ কি আমাদের সেই সাহস আছে এই স্বৈরাচারের বিরুদ্ধে বুক আগলে দেওয়ার, জীবন দেওয়ার, রক্ত দেওয়ার সাহস আমাদের আছে, মৃত্যুর ভয় আমাদের নাই। এ কথা বললে আমরা বলতে পারি আমরা কে, আমি কে, আমরা কে। উনি কিভাবে বলে? এই সাহস উনি কোথায় পায়? কোথায় পায় এই সাহস যে আমরা কে?
আরে বড় চোর, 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 ওই আওয়ামী লীগের চোর, টিয়া পয়সা টানে তো
ওরা তো স্বৈরাচারী লোক। ওরা যদি ভালো মানুষ হতো আমাদের শৃঙ্খলায় শৃঙ্খলিত হতো, আমাদের সাহায্য করতো। ওনারা আসছে বিশৃঙ্খলার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করে। দেখেন একটাকে পার কিনা সবাই পালিয়ে গেছে। আসছে এক গ্রুপ মোটর সাইকেল বাহী, মোটর সাইকেল নিয়ে এক গ্রুপ আসছে, বিশৃঙ্খলা করে ওই যে চলে গেছে। কেন কেন থাকেন এইখানে? মীমাংসা করেন, আমাদের সাথে থাকেন। আপনারা যদি সত্যি দেশপ্রেমিক হন আমাদের সাথে এখানে থাকবেন। বিশৃঙ্খলা কেন পালিয়ে যাবেন? কেন পালিয়ে যাবেন? আবার বলে আমি কে, আমি কে, আমি কে মানে কি?
আপনি পায়ে জুতা ছিল না, জুতা দিয়ে দিতেন, জুতা দিয়ে দিতেন।
ওনাদের সেই সাহস আছে নিজ দেশের জন্য রক্ত দেওয়ার, নিজের জীবন ত্যাগ করার সেই সাহস আছে আমাদের, আমার ভাইদের যারা দিয়েছে, এবং আমরাও দিতে পারি, এখনো পারি। তাহলে বলতে পারি আমরা কে, আমাদের চিনে রাখেন যে আমরা কে, একথা বলার সাহস আমাদের আছে। এখনো যদি হাসিনার বিরুদ্ধে লড়তে হয়, জীবন দিতে হয়, দিব। আমার ভাই গেছে, একটা মাত্র ভাই ছিল আমাদের, আমাদের নিঃশ্বাস ছিল, ভাই গেছে, আমরাও যাইতে প্রস্তুত। এখন এত সাহস কোথা থেকে আসে? ওনারা আসছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আমরা তো পালিয়ে যাই নাই, আমরা তো এখানে আছি, ওনারা কেন পালিয়ে গেল?